হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো সকাল থেকেই না বৃষ্টি হচ্ছে, মানে এই বৃষ্টিটা যেন হঠাৎ করেই, মানে আগের দিন রাত থেকে বৃষ্টি হচ্ছিল। তো রাত্রিবেলা তো শুয়ে আছি, হঠাৎ করে দেখছি ভীষণ ঝড় দিচ্ছে। তারপরে শুনছি বৃষ্টির আওয়াজ, তারপরে উঠে গিয়ে দেখি জানালা দিয়ে বাইরে যে যেমন ঝড় হচ্ছে না সেরকমই বৃষ্টি হচ্ছে। তো সকালে উঠেও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছিলো, আর সঙ্গে ঝোড়ো হাওয়া দিয়ে যাচ্ছিল। তো যাই হোক, যে পরিমাণে গরম পড়েছিল, আবার একটু বৃষ্টি হয়ে একদিনের জন্য হলেও মানে শান্তি হলো আর কি। তো এই ভয়েস ওভারটা তো আমি পরের দিন দিচ্ছি, এই বৃষ্টিটা হয়েছে মনে হচ্ছে শুক্রবার, আর আমি ভয়েস ওভার দিচ্ছি হচ্ছে শনিবার। তো শনিবারই ভিডিওটা আমি পোস্ট করব। তো শনিবার থেকেই আবার সেই বিশাল গরম পড়ে গেছে। তো আমি হচ্ছে পড়াতে চলে এসেছিলাম, পড়িয়ে এসে আবার বাড়ি চলে যাচ্ছি। তো সকালবেলা উঠে বৃষ্টি দেখে ভাবলাম যে কি করে পড়াতে যাব। তো তারপরে ভাবছিলাম যে যাই হোক, যত বৃষ্টি হোক পড়াতে চলে যাব। তারপরে পড়াতে চলে যাওয়ার আগে দেখলাম বৃষ্টিটা বেশ অনেকটাই কমে গেল। এখন ভিডিওতে যে পরিমাণে বৃষ্টি দেখলে তার তুলনায় অনেক বৃষ্টি কিন্তু আগে হচ্ছিল। আর আমার ভাইয়ের অবস্থা দেখো, ভাই সাইকেল থেকে পড়ে গিয়ে মাথা ফাটিয়েছে। তো মানে কি বলবো আর, এই ঘটনাটা মনে হচ্ছে বৃহস্পতিবার দিন ঘটেছে। তো মানে কি বলবো আর, কিছু বলার নেই। তো মানে খুব বাজেভাবেই মাথাটা ফেটে গিয়েছিল, মানে পাঁচটা মতো সেলাই পড়েছে আর কি। তো বুঝতেই পারছো ঠিক কতটা আর কি হয়েছে। তো বাড়িতে এসে হচ্ছে আজকে মা ভাত ভাজা করেছিল, ওই ডিম পেঁয়াজ এইসব কিছু দিয়ে। ভাইয়ের আগে খাওয়া হয়ে গেছে, ভাইকে দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে এটা আমার জন্য করেছে, এখন হচ্ছে আমি খেয়ে নেবো। আর এখন ভাই বলছে যে ওদিকে গিয়ে দেখ আম পড়েছে, তো সেই কারণে না আমি একটুখানি গিয়েছিলাম। তো দেখছি যে কিচ্ছু আম টাম পড়েনি, ভাই শুধু শুধু আমাকে পাঠালো, মানে কি বলবো, এই ঝড় জল বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো আজকে হচ্ছে রান্না হবে গুগলি। তো গুগলি এইগুলো আমাদের পুকুর থেকেই কিছুদিন আগে তোলা হয়েছিল, প্রায় অনেক তোলা হয়েছিল, কিন্তু গুগলি বাছার কেউ নেই বলে না অর্ধেক গুগলি আবার ফেলেই দেওয়া হয়েছে। আর কিছু এই যেই কটা দেখছো এই কটাই অল্প করে গুগলি বাছা হয়েছে। আমার গুগলি খেতে না ভীষণ ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি হবে, ওই যে পুকুর থেকে তুলে বাছার কেউ নেই, আর এক বাজার থেকে কিনে আনতে হবে। তো বাজার থেকে বাপি কিনে নিয়ে আসে কখনো কখনো। আর এইদিকে দেখো হচ্ছে ডাল, আমড়া দিয়ে আর আম দিয়ে, আমড়া দিয়ে ডাল করতো, কিন্তু আমরা বেশি ছিল না, যা ছিল আগের দুদিন ডাল করে হয়ে গেছে, আর কটা মাত্রই ছিল, সেজন্য একটু টক যাতে ভালো করে হয় সেই কারণে একটু আমও দিয়ে দিয়েছিল। আর এখন ওয়েদারটা অনেকটাই ঠিক আছে। এটা হচ্ছে দুপুরবেলায় হচ্ছে একটুখানি পেয়ারা খাচ্ছিলাম। আর দুপুরবেলায় হচ্ছে আমি এই যে ওপরে আজকে একটু শুতে এসেছি, তো এসে এই যে শুয়ে পড়েছি। আর এদিকে হচ্ছে ঠাকমা শুয়ে পড়েছে। তো আজকে মোটামুটি ওয়েদারটা যেহেতু ঠান্ডা ছিল তাই ওপরে অতটাও গরম হয়নি, ফ্যান চালিয়ে ঠিকই ছিল। আর এই ভিডিওটা দেখছো, এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তো বিকালবেলা হচ্ছে বাইরে এসে একটুখানি আর কি তোমাদের সঙ্গে আর কি ভিডিও শেয়ার করছিলাম, কিছুই না, ওই একটুখানি ওয়েদারটা দেখালাম আর এখন নিচেকে দেখাচ্ছি। আর সন্ধ্যেবেলায় হঠাৎ করেই আমাদের ওই রান্নাঘরে যে বেসিন বসবে বলেছিলাম, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, তো ওই বেসিনটাই মানে লাগানোর জন্য দেখছি কলমিস্ত্রি জেঠুরা চলে এসেছে হঠাৎ করে। মানে এই যেই বেসিনটা আমাদের ছিল সেই বেসিনটা খুলে অন্য আর একটু বড় সাইজের বেসিন লাগাবে বলে, তো সেইগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর সন্ধ্যেবেলায় হচ্ছে চা খাওয়া হয়ে গেছে। সন্ধ্যেবেলায় উঠেছি হচ্ছে পাঁচটা পনেরো কুড়ির দিকে, তারপর উঠে চাটা খেয়ে একটু বসিয়েছিলাম, তারপরে এই যে বেসিনটা ঠিক করতে এসেছি। আর এদিকে হচ্ছে সন্ধ্যেবেলায় একটুখানি ফ্রুটি নিয়ে নিয়েছিলাম, একটুখানি ফ্রুটি খাওয়ার জন্য। তো একটা ফ্রুটি তো সে কবে থেকেই ফ্রিজে আছে, কিন্তু খাওয়া আর হয় না। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।